হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? খাদিমসের তরফ থেকে প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে ভ্যাকেন্সি অ্যাভেলেবেল রয়েছে, যেখানে আপনারা পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশন থেকে আবেদন করতে পারবেন। তো খাদিমসের নাম আশা করব সবাই শুনেছেন এবং খাদিমসের যে স্টোর হয়ে থাকে সেটাও আপনারা পশ্চিমবঙ্গের বিভিন্ন লোকেশনে দেখেছেন। তো এই সমস্ত খাদিমসের স্টোরে কাজের জন্য প্রচুর পরিমাণে নতুন কর্মী নিয়োগ করে থাকে খাদিমস বছরের বিভিন্ন সময়ে। আবারও কিন্তু নতুন কর্মী নিয়োগ করছে খাদিমস, যেখানে পশ্চিমবঙ্গের সমস্ত লোকেশান থেকে আপনারা আবেদন করে নিতে পারেন। যেহেতু এখানে রিটেল সেলস এক্সিকিউটিভ পদে আপনাদেরকে রিক্রুটমেন্ট করা হবে, অর্থাৎ আপনারা সরাসরি স্টোরের মধ্যেই কাজ করবেন। খাদিমসের যে স্টোরগুলো থেকে থাকে সেই স্টোরের মধ্যেই কাজ করবেন এবং স্টোরের মধ্যে আপনারা যখন কাজ করবেন, যখন কাস্টমার আসবে সেই কাস্টমারদেরকে আপনাদেরকে বোঝাতে হবে। বোঝানোর পর যে প্রোডাক্ট, অর্থাৎ খাদিমসের যে জুতো প্রোডাক্টগুলো রয়েছে, এই প্রোডাক্টগুলো আপনাদেরকে কিন্তু সেল করতে হবে। বেসিক্যালি এটাই কাজ আছে, আশা করবো আপনারা বুঝতে পারলেন। তো এখানে কিন্তু খাদিমসের তরফ থেকে রিক্রুটমেন্ট চলছে, সেই রিক্রুটমেন্ট নিয়ে আলোচনা করব, কিভাবে সরাসরি আপনারা কল করে আবেদন করবেন সেই বিষয়ে বলে দেবো। সেই কারণে ভিডিওটি শেষ অবধি দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, তাহলে আরও বিভিন্ন ধরনের জব ভ্যাকেন্সি আপডেট সহজে পেয়ে যাবেন। তো বেসিক্যালি যেটা বিষয় নিয়ে আমরা কথা বলছিলাম যে খাদিমসের রিক্রুটমেন্ট চলছে রিটেল সেলস এক্সিকিউটিভ পদে। বারবার জানিয়ে রাখছি, রিটেল সেলস এক্সিকিউটিভ পদে রিক্রুটমেন্ট চলছে। এটা কোনো ফিল্ড সেলস বা প্যাকিং পিকিংয়ের জব নয়, সরাসরি খাদিমসের স্টোরের মধ্যে আপনারা কিন্তু এই কাজটি করতে পারবেন। নেক্সট আমরা চলে আসছি ready to join immediate basis payroll, company payroll. অর্থাৎ এখানে কিন্তু যারা আবেদন করতে চান বা যারা কাজ করতে চান তাদের কিন্তু রেডি থাকতে হবে, যারা ইমিডিয়েট বেসিস জয়েনিং করতে পারবেন। বারবার বলে রাখছি, দেরি করলে হবে না, যত তাড়াতাড়ি আপনি জয়েনিং করতে পারবেন আপনাদের কিন্তু তত তাড়াতাড়ি জয়েনিং দিয়ে দেবে। মানে আজকে যদি আপনি ইন্টারভিউ দেন, আপনাদের পরশু দিন কিন্তু জয়েনিং করিয়ে দেবে, এরকম একটা ব্যাপার রয়েছে। পেরোল থাকবে, কোম্পানি পেরোল। নেক্সট আসছে কোয়ালিফিকেশান। যদি বলা যায় মিনিমাম তোমাদের কোয়ালিফিকেশান মাধ্যমিক পাস হতে হবে। ডিউটি টাইম থাকবে সকাল 10টা থেকে রাত 8টা অবধি, ইনক্লুডিং 1 ঘন্টা ব্রেক থাকবে, অর্থাৎ তোমাদের লাঞ্চ টাইম বলা যেতে পারে। তো এই 1 ঘন্টা কিন্তু লাঞ্চ টাইম থাকবে এবং সকাল 10টা থেকে রাত 8টা অবধি ডিউটি টাইম থাকবে। স্টোর টাইমিং যেটা হয়ে থাকে সেই স্টোর টাইমিংয়ে কাজ করতে হবে। আর 1 ঘন্টা কিন্তু তোমাদের ব্রেক টাইম, অর্থাৎ স্ন্যাক্সের টাইম বা লাঞ্চের টাইম কিন্তু দেওয়া হবে কোম্পানির তরফ থেকে। স্যালারি বেনিফিট হিসেবে যে বিষয়গুলো মেনশন করা রয়েছে আপনারা দেখে নেবেন। স্যালারি হিসেবে যদি বলা যায়, এখানে দেখতেই পাচ্ছেন 14,800 টাকা ইন হ্যান্ড স্যালারি দেবে, 32 দিন পেইড লিভ ইন ইয়ার দেবে, পিএফ দেবে, ইএসআই দেবে, ইয়ারলি বোনাস এবং হিউজ ইনসেন্টিভ। অর্থাৎ এখানে আপনারা কাজ করলে কিন্তু একটা ইনসেন্টিভ আর্নিং করার সুবিধা পাচ্ছেন, যেটা কিন্তু কোম্পানির তরফ থেকে দেওয়া হবে। নেক্সট আসছে gender, male and female both apply. Age 18 থেকে 32-এর মধ্যে প্রতিটি ক্যান্ডিডেট অ্যাপ্লাই করতে পারবে। তো নেক্সট আমরা দেখে নেবো জব লোকেশান, পশ্চিমবঙ্গের কোথায় কোথায় ভ্যাকেন্সি রয়েছে বা কোথায় কোথায় স্টোরে রিক্রুটমেন্ট করা হবে সেটা আপনারা দেখে নিন। যেমন প্রথমত স্টোর রয়েছে ব্যারাকপুর, বারাসাত, দমদম, মধ্যমগ্রাম, টলিগঞ্জ, টলিগঞ্জের পরে কি আছে? বালিগঞ্জ, তারপরে আছে Jadavpur, Garia, Ruby, Kasba, Garia, Hazra, Alipore, Rashbehari, Picnic Garden, Baguiati, Airport, Birati, Salt Lake, Dumdum, Shyambazar, Keshpur, Lake Town, VIP, Santoshpur, Behala. অর্থাৎ অল ওভার কলকাতা জুড়ে কিন্তু এখানে রিক্রুটমেন্ট চলছে। যারা যারা আবেদন করতে চান পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে আবেদন করতে পারেন, কোনো সমস্যা নেই। যেহেতু কোম্পানির তরফ থেকে আপনাদের কিন্তু থাকা খাওয়ার একটা ব্যবস্থা থাকছে, সেহেতু পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে তোমরা আবেদন করতে পারো। এবার আবেদন করতে হলে কি করতে হবে, দেখো এখানেই আমরা দিয়ে রেখেছি নাম্বার, যাতে তোমরা সরাসরি আবেদন করতে পারো। কলে না পেলে হোয়াটসঅ্যাপ করতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বারটা বা কলিং নাম্বারটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। তাড়াতাড়ি নাম্বারটাকে টুকে নাও, টুকে নিয়ে ফোন বা হোয়াটসঅ্যাপ করো। ফোনে না পেলে হোয়াটসঅ্যাপ করে নিও। ওকে, নাম্বারটা হলো 9836915470। এই নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করো 9836915470। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে রাখো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হচ্ছে নেক্সট ভিডিও।